ছিলে সবে কি খবর পেলে, দুই ছেলে মাটিতে ফেলে, ঢেকির মতো ফেলে আর তোলে।
উয়া করি তুমি ডাকো কাঁদিয়া, ছুটে এলাম খবর শুনিয়া।
খাওয়া চপে খাওয়া বাদামে দাওয়া, এই নিয়ে গরম হাওয়া।
কি বললে?
ছোট বৌমা পান্তা খেতে পারে না, শুধু চপ কিনে দিই, আর বড় বৌমা একটু বাদাম ছোলা খেতে ভালোবাসে, বাদাম ছোলা কিনে দিই।
হ্যাঁ দিয়েছো, দিয়েছো।
এর অপরাধে ওরা খুঁজে খুঁজে এসে আমার বাগানে ফেলে পিষতেছে।
হ্যাঁ তোর সাহসটা হলো কি করে? আমি বেঁচে থাকতে বাবার গায়ে হাত দিচ্ছিস? আরে মৃত্যু বার করেছিস?
দেখছিস?
হ্যাঁ বংশের মান বাড়ছি, বাবার গায়ে হাত দিচ্ছিস?
দেখছিস?
হ্যাঁ এই তোর বাবা কি অপরাধ করেছে?
কি করবে কি? হ্যাঁ, বাবার বিরাট নজর খারাপ।
কার দিকে তাকিয়েছে? নজর খারাপ বলছিস?
হ্যাঁ, বাবা প্রত্যেকদিন চুরি করে তোমার বড় বৌমা ছোলা আর বাদাম কিনে খাওয়াচ্ছে।
খাওয়াতে পারে, তারা মেয়ের মধ্যে খাওয়াতে পারে, তার জন্য বাবার গায়ে হাত দিতে হবে?
হ্যাঁ, এই ছোলা বাদাম কিনে খাইছে, তোর বাবার কি?
ওরম বলছে কেন?
ওর বাবা আমি না গো।
হ্যাঁ এই করছি কেন? তোর বাবা কি অপরাধ করছে? হ্যাঁ বাড়িতে বলা যেত না মাঠে মুকুটে ছুটে আসতে হবে? দেখাচ্ছ নাকি? দেখো না বাবা মারছি।
মারছি,
হ্যাঁ
বাবারা তো বাজে চলাফেরা কেন?
তুমি যা বল।
এই কি বাঁচলো খারাপ?
বাবারা তো বাজে চলাফেরা কেন?
হ্যাঁ
আমরা থাকতে বাবা প্রতিদিন বৌমার আলুর চপ কিনে খাওয়াচ্ছে।
খাওয়াতে পারে, তোর বউ শুধু পান্তা খেতে পারে, খাওয়া দাওয়া রে, তার জন্য মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ বাবার মারছো তোমরা?
তুমি যা বল আমি তাই বলবো।
হ্যাঁ করে সংসার তোরা দিস, এই মানুষটা সংসারটা চলছে
আমি বলছি কোদালে বাড়ি ও যাকে ছেড়ে দিই,
না। ওরা তো ছেলে, ভুল করে শাসন করতে হবে।
ও মুকুট নেওয়ার বলছে ছুটে এসছো।
হ্যাঁ তুই এত বড় সাহস বাবার মুকুটে ছুটে আসছিস?
হ্যাঁ ছুটে শেষ, তুমি যা বলো আমি তাই বলবে।
হ্যাঁ একবার মুন্ডু ধরে থানা দেবো।
একবার মুন্ডু তো ছেড়ে দেবো তোমার সঙ্গে বলছি আমি
হ্যাঁ তোর এই শিক্ষা দিয়েছিস, তোদের এই শিক্ষা দিয়েছি।
বাবারা তো বাজে চলাফেরা কেন?
সেই বার বলিস এক কথা।
বাবা পাড়াময় গল্প করে এসছে, 20 টাকার কাঁঠাল কিনেছি, পাড়াময় খেয়ে এখন 20টা কাঁঠালে কয়া বেশি আছে।
তুমি এরকম গল্প করেছো?
বিরাট হাম বড়।
করেছি।
কেন করেছো?
চুপ কর ফুসমানি, চুপ কর। আমি বলছি তুই জানো আমি পচা কাঁঠাল কিনলাম, প্রত্যেকে মুখ মেরেছে, প্রত্যেকে মুখ মেরে 20 পিস কবেই ছিল।
ও হ্যাঁ গো, হ্যাঁ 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 হ্যাঁ। তার জন্য কি হয়েছে? তার জন্য বাবাকে হাত দিতে হবে?
আরে ওরা অপরাধ।
এটাই বড় অপরাধ। আমি একটা মানুষ হবে বৃন্দাবন থেকে বাড়িতে এসেছিস, সংসার বাবাকে নিয়ে অশান্তি আরম্ভ করে দিয়েছিস।
হ্যাঁ আমি বলি কোদালে বাঁটকুলে ঠুক করে ঝাড়ি না,
না না না, মানুষ খারাপ বলবে, ওরা ভুল করেছে, মানুষ খারাপ বলবে, ওরা বাপ ছেলে মারপিট কিছু খারাপ বলবে না? হ্যাঁ একবার দেবো একবার মুন্ডু থানে।
দোবা মুড়তে ও চোখ বার কোথায় আমি পালাবো।
হ্যাঁ কেন ওদেরকে আমাদের ভয় নেই? তোদের থেকে ভয়? হ্যাঁ এই কি আছে?
ও মা, হ্যাঁ বাবা হামলো গল্প শোনো।
আমরা গল্প শোনো।
হ্যাঁ বাবা পাড়া মা গল্প করে বেরিয়েছে, আমাদের কাছে একটা করে লেবু নাকি এক ঘটি করে রস।
এই কি গল্প করছে? এটা হতে পারে না, এটা কখনো হতে পারে, কি করে হতে পারে এটা?
হ্যাঁ আমি গল্প করেছি, আমরা এক বয়স্ক লোক তাহলে পাঁচজন বসে আছি, ওরা চারজনে এত হামড় দিচ্ছে আমি পেরে উঠি না।
হ্যাঁ হুম
আমি দেখি একটা গল্প ঝাড়ি, আমি বলি আমাদের একটা লেবু গাছ আছে, একটা করে লেবু এক ঘাটি করে রস, বা দাদা আমার বাড়ি আছে তুই বস।
হুম হুম কি হয়েছে? পাঁচটা মানুষ ওই জায়গায় জুড়েছে, গল্প গল্প বেড়ে গেছে, তার জন্য বাবার গায়ে হাত দিতে হবে?
যাবে
হ্যাঁ দেখাচ্ছ তোমরা? হ্যাঁ
আমি বলি ওর টিকি ধরে খেয়ে দিই।
না না, বাড়ির বড় ছেলে, মানুষ খারাপ বলবে, তুই কেন করছিস?
ও চুল বড় রেখেছে কেন?
একবার না সাথে শেষ করে দেবো একদম।
দেখো মা,
শেষ করে দেবো, একদম শেষ করে দেবো, তুমি যা বলেন তাই বলবো।
দেখো মা, গন্ডগোল করে লাভ নেই।
গন্ডগোল তোরা তো পাকিয়েছিস গন্ডগোল।
আমি বাবা হয় নয় বৌমাদের ছোলা বাদাম চপ কিনে দিচ্ছে, আমরা মেনে নিচ্ছি। তা বলে বাবা প্রত্যেক দিন চুরি করে করে সব ব্লাউজ কিনে দেবে।
কি বললি?
হ্যাঁ, সব ব্লাউজ কিনে গেছে।
বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিস তোর বাবা?
বাবা পালাচ্ছে, দেখ। ও মা, বাবা পালাচ্ছে, বাবা পালাচ্ছে, ভয় হয়ে যাবো,
টুকটুক করে হেঁটে কোথায় যাচ্ছ? এই ডোবা আছে পাড়ে গুলো পড়ে যাবে, কোথায় যাচ্ছ?
পালাচ্ছে।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
ওখানে বোম ফাটাতে গন্ডগোল, আমি সেখানে সেখানে যাচ্ছি।
গন্ডগোল বাদিতে গন্ডগোল ঠেকাতে যাচ্ছ? বোম ভাত তোমার কি হয়েছে?
হ্যাঁ, আমি আমি এই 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 গ্রামের মোড়ল, আমার যেতে হবে এখন, ডাক্তারের বোম ফাটে।
গ্রামের মোড়ল, এদিকে এসো, এসো এদিকে এসো। ডান্সের মাস্টার আছে, কায়দা করে আসতেছে।
ও আমার যখন ভয় লাগে তখন আমি এরকম ভাবে না হাঁটি,
এসো এদিকে এসো। আবার মেসি হয়েছে, বল খেলা দেখাচ্ছে, মেসি হয়েছে।
আমার ভয় লাগলে আমি ওগুলো করি।
সত্যি করে বলবে, বৌমাদের সায়া ব্লাউজ কিনে দিয়েছি কিনা সত্যি করে বলবে, কিনে দিয়েছো?
ইয়েস মানে হ্যাঁ।
দা
কেন দিয়েছো? মেয়েদের সায়া ব্লাউজ সম্বন্ধে তুমি কি জানো, কি বোঝো? হ্যাঁ, ওই জন্য তো রেগে গেছে। ঠেলা সহ্য করো, আমি আর কিচ্ছু বলবো না, ঠেলা সহ্য করো।
হ্যাঁ মা আমাদের মাথায় থাক, বাবার আর
উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। এ আমি তোদের বাবা তো নাকি?
কি হচ্ছে?
হ্যাঁ, তোরা মানি না গাধা রে, আগুনে হাত দিয়ে বলছি।
হ্যাঁ, কি করবে কি? তোমার যেমন কর্ম তেমন ফল।
উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা। উল্টো পাল্টা করছে কেন হয়ে উতলা, মানুষ রূপে তোরা গাধা খাবি কি ছোলা।
হ্যাঁ,
এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চায় ভোলা কেবলা।
ছি ছি ছি, তোমার যথেষ্ট বয়স, তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, তুমি তো আগে এরকম ছিলে না। এই বয়সে তুমি কোন রাস্তায় গেলে?
কই আমি উল্টো রাস্তা যাইনি তো, বাড়ি থেকে বেরিয়ে ঢালাই রাস্তা ধরে বাগানে নেমেছি।
যাও উল্টো রাস্তায়। আই
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের খাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা।
কি হয়েছে?
হ্যাঁ, সংসারের মেন গার্জেন আমি, কে ভালো মন্দ থাকবে সমস্ত দায়িত্ব আমার উপর আছে।
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ, মৃত্যু ভয় বেড়েছ তো, ঠিক সময় মতো মুখ ভয় পড়বে।
শ্বশুর বৌমাদের মারছ কেন বাঘের খাবা?
সংসারের মেন গার্জেন দিচ্ছি আমি পরিষেবা,
বাবা বলে মানবো না, মুকুর মেরে করবো সে।
বংশের ছোট ছেলে নরককুণ্ডু পরিবেশ।
চলে যাব মরে যাব, চলে যাব মরে যাব, সুন্দর বলে বুড়ো বয়সে ভীমরতির খেলা। ছি, আই দেখ আইটেম দেখা যায় দেখ।
এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা, এরা বাবাকে মারতে চাই ভোলা কেবলা।
তোমরা কি শুরু সব কি শুরু করেছো?
এ ভাই ওই দেখ, ছোলার বাদাম লোভ সামলাতে পারলো না, ঠিক বাবার কাছে এসে হাজির হয়েছে।
এসে আলুর চপ হল ফের ছুটে গেছে।
তুমি চুপ করো।
ওমা, তোদের তো ঝন্টুর বউ ভাতে যাওয়ার কথা। আচ্ছা, ঝন্টুর বউ ভাতে না গিয়ে তোর এখানে এসেছিস কেন?
আরে বাবা, ঝন্টুর বোমা তো যাচ্ছিলাম, কিন্তু তোমরা তো বাবার মাঝখানে বাবার মুখে ভাত দিচ্ছ, সেটা তো দেখতে এলাম।
হ্যাঁ, আমার বৌমার জানে ওই ঝন্টুর বৌমার থেকে ওদের শ্বশুর মশাই বিপদে পড়েছে, সেখানটায় আগে যাওয়া দরকার।
ছি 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 ছি, তোমরা কি বিভূতি সব হারিয়ে ফেলেছো? নিজের বাবার সঙ্গে কেমন ব্যবহার করতে শুরু করে কেন? আর তুমি কেমন স্বামী যে নিজের স্ত্রীর উপরে একটু বিশ্বাস রাখতে পারছো না?
ছি, তোমরা এসব মিলে বাবাকে দোষারোপ করছো। তোমরা কি জানো বাবার যন্ত্রণা কোথায়? তাহলে শোনো, আমি আর ছোট একদিন বাবার ঘরে গিয়ে দেখি বাবা ঘরে বসে বসে কাঁদছে। আমি আর ছোট বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কাঁদছো কেন, তোমার যন্ত্রণা কোথায়? তখন বাবা আমাদেরকে বলল,
করোনার সময় আমার দুটো মেয়ে মারা যায়। তোরা দুই ভাই জানিস, তাদের নাম ছিল লক্ষ্মী আর সরস্বতী। আমি খুব ভেঙে পড়েছিলাম, প্রায় সময় ঘরে বসে বসে কাঁদতাম। একদিন আমার বড় বৌমা গিয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন? আমি ওদেরকে বিষয়টা খুলে বলি। তখন আমার বড় বৌমা বলে, আরে বাবা আজ থেকে তুমি আর কাঁদবে না, আমি তোমার বড় বৌমা, তোমার বড় মেয়ের মতো, আর ও তোমার ছোট বৌমা, ও তোমার ছোট মেয়ের মতো। তাই ওদের মুখ থেকে বেশি বেশি করে বাবা ডাক শোনার জন্য ওরা যখন যেটা চাইতো আমি ওদেরকে বেশি বেশি করে এনে দিতাম। এটাই হলো তার মূল কাহিনী।
ছি বড় খোকা, ছি ছি ছোট খোকা, ছি। যে মানুষটা নিজে না খেয়ে নিজে না পড়ে তোদেরকে এত বড় করলো, আর সেই মানুষটার কোনো কথা না শুনে কিছু না বুঝে তোরা তার গায়ে হাত দিলি। আরে তোদের দেখে বর্তমান সমাজের বাবা মারা সন্তান নিতে ভয় পাবে ভয়। আমার তো ভাবতে ঘেন্না হচ্ছে যে তোদের মতো সন্তানদের আমি গর্ভে ধারণ করেছি।
ওরে ভাই দাদা, আমরা যে না জেনে বুঝে পরের কথা শুনে বাবার গায়ে হাত দিয়ে মহা ভুল করেছি রে ভাই। দাদা, বাবা পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও বাবা, পারলে তুমি আমাদের ক্ষমা করে দিও।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে প্রতি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো, পিতা স্বর্গ পিতা ধর্ম।
চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে।
ও চলার পথে ধ্রুব তারা হয়েছে,
নয়ন সম্মুখে আজ সে রয়েছে। তার প্রেরণায় তার মমতায় জীবন সুন্দর হলো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা জগতের আলো, তার সে ছবি দেখেছি মন্দ ভালো, দেখেছি মন্দ ভালো। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা স্বর্গ।